রাতের আঁধারে ফসলি জমিতে চলছে পুকুর কাটার মহা উৎসব। আমাদের রাজশাহী জেলা প্রতিনিধি গোলাম কিবরিয়ার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। রাজশাহীর পবা উপজেলায় রাতের আঁধারে ফসলের জমিতে পুকুর কাটা হচ্ছে। ফসলি জমিতে পুকুর কাটা আইনগতভাবে নিষিদ্ধ। কোন প্রকার আইনের তোয়াক্কা না করে রাতের আঁধারে ফসলের জমিতে পুকুর কাটা হচ্ছে। এতে তিন ফসল যে জমিতে উৎপাদন হবে সেটা নষ্ট করা হচ্ছে। ফলে খাদ্য সংকট দেখা দিতে পারে। পবা উপজেলার বরগাছি ইউনিয়নের দক্ষিণপাড়ার মাঠে একই সঙ্গে পাশাপাশি তিনটি পুকুর খনন চলছে। এর ফলে প্রায় 40 বিঘা আবাদি জমির ফসল ও সবজি নষ্ট হয়েছে। এসব পুকুর খননের আগে জমিতে পেঁয়াজ, ভুট্টা, ধান, কাঁচামরিচ ও বিভিন্ন ধরনের সবজির আবাদ ছিল। এলাকাবাসী এর তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এই পুকুর কাটা নিয়ে এলাকায় উত্তেজনা তৈরি হয়েছে। যে কোন সময় বড় ধরনের মারামারি হবার সম্ভাবনা রয়েছে। এসিল্যান্ড অফিসে 300 জন কৃষক ফসলি জমিতে পুকুর না কাটার জন্য আবেদন করবে বলে স্বাক্ষর সংগ্রহ চলছে বলে জানা গেছে।
আমি এখন দাঁড়িয়ে আছি নহাটা, এটা বরগাছি থেকে আপনার রাজকোল্ড স্টোরের পূর্ব দিকে। এখানে একটা ফসলি জমিতে আপনার পুকুর করা হচ্ছে, কিন্তু এলাকাবাসী এটার প্রতিবাদ জানাচ্ছে। এখানে পুকুর হলে ফসলি জমির ব্যাপক ক্ষতি হবে। আমরা এলাকাবাসীকে প্রতিবাদ জানাতে দেখছি এবং এখানে পুকুর করার জন্যে আমরা দেখতে পাচ্ছি যে এক্সিভেটর নিয়ে আসা হয়েছে এবং গতকাল এই পক্ষে বিপক্ষে বেশ কিছু এখানে গন্ডগোলও হয়েছে গতকাল। হ্যাঁ হ্যাঁ
5 বিঘা জমির জন্য এখানে 500 বিঘা জমির সমস্যা হয়ে যাবে।
জি, আপনারা চান,
আমরা এটা সুষ্ঠু একটা ইয়ে চাই, মানে প্রতিকার চাই আমরা। কৃষক আসলে বাঁচবে না মরবে সেটা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আমাদের দাবি, এটা একটা সুষ্ঠু প্রতিকার দিক তারা। আপনারা দেখেন ওখানে এই 3-4 বছর আগে পুকুর করাতে আমাদের এমনি সমস্যা, আমাদের এই উঁচা জমিতে পানি উঠে। এখন যদি এই নিচু জমিগুলো যদি বন্ধ করে দেয় তাহলে পানি যাওয়ার আর কোনো রাস্তা নাই, উপরের জমিগুলো নষ্ট হয়ে যাবে। এই পানি যাওয়ার যদি রাস্তা না থাকে উপরের জমিগুলো জলাবদ্ধতা হবে এবং উপরের জমিগুলো নষ্ট হয়ে যাবে। এখন 5 বিঘা জমির জন্য আপনারা কি চান যে 5000 বিঘা জমি কিংবা 1000 বিঘা জমি নষ্ট করতে?
কৃষক ভাইরা প্রতিবাদ জানাচ্ছে এবং ওনারা আমাদেরকে ডেকে নিয়ে সমস্ত সরজমিনে আমরা দেখলাম।